নমস্কার বন্ধুরা, টি কিচেনে আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো পোড়া মশলার মুরগীর ঝোল। তার জন্য আমি এখানে চিকেনটা নিয়েছি। আমি এবার মশলাটা পুড়িয়ে নেব। আমি এখানে পেঁয়াজ রসুনটা প্রথমে পুড়িয়ে নিচ্ছি। আমার জালটা অনেকটা ফাঁক ফাঁক তো গলে যাবে, সেই জন্য পরে লঙ্কাটা আমি পুড়িয়ে নেব। দেখুন পেঁয়াজ রসুনগুলো পোড়ানো হয়ে গেছে, এবার আমি লঙ্কাগুলো পুড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, লঙ্কাও পোড়ানো হয়ে গেছে। লঙ্কা রসুন আমি একসঙ্গে পেস্ট করে নেবো আর পেঁয়াজগুলো কুচে নেবো। আপনারা চাইলে পেঁয়াজও পেস্ট করতে পারবেন। দেখুন আমি একটা টমেটো পুড়িয়ে নিচ্ছি, এটা আমি আদা আদা রসুনের সঙ্গে পেস্ট বানিয়ে নেব। দেখুন কড়াতে আমি তেল দিয়েছি, আপনারা চাইলে মশলাটা এখানে কষিয়ে নিতে পারেন, সরাসরি মাংসটাও দিতে পারেন। আজকে মাংসটা তেলের উপর দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করবো হালকা হাতে। দেখুন মাংসের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেবো কয়েকটা কারি পাতা, আমার পোড়ানো পেঁয়াজ, এটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করবো। এবার দেবো পোড়ানো লঙ্কা, রসুন, তার সঙ্গে অল্প একটু আদা দিয়েছি আর টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি, পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে আমি ঢেকে দেবো। এবার আমি দিয়ে দেবো ভাজা আলু, দিয়ে আমি ঢাকা দেবো। দেখুন মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দেবো অল্প একটু জল, এটা গরম জল, ঠান্ডা জল নয়। এবার আমি ঢেকে দেবো। দেখুন পোড়া মশলা মুরগির ঝোল আমার রেডি হয়ে গেছে। আমি একটু গরম মশলা ছড়িয়ে আর নামিয়ে নেব, তারপরে আমি দেখাবো।